নমস্কার, আমি বাপি, স্বাগত আপনাদেরকে BAPI OFFICIAL PAGE। আজকের ভিডিওতে আমরা চার সংখ্যার কিছু বিশেষ ধারা নিয়ে কথা বলবো। প্রতিদিন মেম্বার ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। যারা এই চ্যানেলে জয়েন অপশন থেকে মেম্বারশিপ নিয়ে সংখ্যার ধারাবাহিক বিশ্লেষণ বা শিক্ষামূলক কন্টেন্ট লক্ষ্য করতে আগ্রহী, আপনার পছন্দ মতো মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। পাবলিকদের সুবিধার জন্য তার একটি ছোট্ট অংশ এখানে আনা হয়েছে। শিক্ষামূলক উদ্দেশ্য ছাড়া অন্য কোনো দাবি নেই। আমরা দেখব সংখ্যার প্যাটার্ন আসলে কিভাবে গড়ে ওঠে। তাহলে চলুন শুরু করি আজকের সংখ্যা ভ্রমণ। দর্শক, আপনারা বাঁদিকে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা। এই সংখ্যাগুলো কিন্তু পর্যবেক্ষণে চোখে পড়েছে, সেগুলো আমরা দেখে নেব কি কি, তারপরে কিন্তু বিশ্লেষণ সংখ্যা নিয়ে একটু আলোচনা করা যাবে। তা দেখতে পাচ্ছেন আপনারা চার সংখ্যার যে ধারাবাহিক মেম্বারদের উদ্দেশ্যে কিছুটা নাম্বার শেয়ার করা হয়েছিল, শুধুমাত্র শিক্ষামূলক কন্টেন্ট হিসেবেই এই নাম্বারগুলোকে দেখবেন। দেখতে পাচ্ছেন 3842 এই নাম্বারটি এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 3840, মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপরে 0901 and 0900, এখানেও কিন্তু মাত্র এক সংখ্যার পার্থক্য। নেক্সট দেখুন 1805 and 1805, এখানেও কিন্তু কোনো রকম পার্থক্য খুঁজে পাওয়া গেল না। তারপরে দেখুন 7417 and 7417, তারপরে 0439 and 0438, এখানেও মাত্র এক সংখ্যার পার্থক্য। আপনারা যদি মনে করেন যে এই ধরনের বিশ্লেষণ সত্যি ভালো লাগছে, তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলকে ফলো করতে পারেন, ঠিক আছে। এবার আপনাদেরকে 24/9/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদেরকে শুধুমাত্র শেখার উদ্দেশ্যে আপনাদের সাথে শেয়ার করা হলো। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।